এখন যেই ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বন্যা কবলিত অঞ্চলের ফুটেজ। একটি বন্যা কবলিত অঞ্চলের একটি বাসা পুরো পানিতে ডুবে গেছে এবং সেই বাসার ভিতরে এক পরিবার ছিলেন যারা কিনা কোনো বের হওয়ার পথ পাচ্ছিলেন না, কারণ দরজা জানালা সব জায়গায় পানি ঢুকে গেছে। কোনোখান দিয়ে তারা কোনোভাবেই পারছিলেন না যে বের হবেন। এতদিন তারা বাসার ভিতরেই ছিলেন। যাই হোক, তারপরে একদল স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের খোঁজ পেলেন, কিন্তু তারাও খুঁজছিলেন যে তাদের কোথা থেকে বের করবে। যেহেতু তাদের প্রাণও বাঁচাতে হবে, তাই তারা কোনো রাস্তা না পেয়ে শেষমেশ ঘরের চাল কেটে তাদের বের করছেন। তাদের এই সাহসিকতা ও বুদ্ধির কারণে একটা পরিবারের জীবন বেঁচে গেল। তারা এই দুনিয়াতেও শান্তি পাবেন এবং পরকালে অনেক অনেক শান্তি পাবেন, কারণ তারা মানুষের জীবন বাঁচিয়েছে, আর কারো জীবন বাঁচানো ফরজ। যাই হোক, এই ভাইদের প্রতি আমার অনেক অনেক সম্মান ও ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।